আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম তিতা ছাড়া ঝরঝরে করলার ভাজি। এইভাবে করলার ভাজিটা করলে এই ভাজিটা খেতে এত বেশি মজাদার হয় যে আপনার এক প্লেট ভাত কখন ফুরিয়ে যাবে। অনেকেই হয়তো বলবেন করলা তো তেতো, তাহলে এই ভাজিটা এত বেশি মজাদার হবে কি করে? তাহলে চলুন দেখিয়ে দেই তিতা ছাড়া এই করলার ভাজিটা আপনারা কিভাবে করতে পারবেন। তো চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি পরিমাণ মতো তেল ব্যবহার করেছি। ভাজিতে তেলের পরিমাণটা আপনারা একটু বেশি রাখবেন। তারপর তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এখন নেড়ে চেড়ে এই পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। একটু কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভাজার পর পেঁয়াজের মধ্যে যখন হালকা একটু কালার চলে আসতে থাকবে এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে আমি ছয় থেকে সাত কোয়া রসুন কুচি ব্যবহার করেছি। এরপর পেঁয়াজের সাথে নেড়েচেড়ে এই রসুন কুচিগুলোকেও ভেজে নিচ্ছি। আবারও একটু কিছুক্ষণ এগুলোকে নেড়েচেড়ে নিয়ে এখন এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। এই ভাজিতে আমি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ ফালি করা দিয়ে দিয়েছি। এরপর আবারও নেড়েচেড়ে একটু কিছুক্ষণ ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা করলাগুলো। আর করলাগুলোকে আমি ঠিক কিভাবে কেটেছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। প্রতিদিন একইভাবে করলা কেটে ভাজি খাওয়ার ইচ্ছে করে না, তাই আজকে একটু ভিন্নভাবে কেটে নিলাম। করলাগুলোকে মাঝখান থেকে কেটে তারপর এগুলোকে লম্বা ফালি করে কেটে নিয়েছি। সাথে কিন্তু দুই তিনটা আলু দিয়ে দিয়েছি। ছোট সাইজের দুই থেকে তিনটি আলুকে আমি কুচি করে কেটে দিয়েছি। আর আলুগুলো এখানে দেওয়ার পর তারপর এখানে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি লবণ। লবণটা এখানে আমি হাফ চামচ পরিমাণ ব্যবহার করেছি। তারপর নেড়েচেড়ে সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি, আর চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি। আর একটু পর পর নেড়েচেড়ে এই ভাজিগুলোকে আমি ভেজে নিচ্ছি। করলা কেটে আপনারা কখনোই পানিতে ভিজিয়ে রাখবেন না, এতে করে করলা ভাজি করার পর কিন্তু খেতে তেতো লাগে। করলাগুলোকে কেটে শুকনো অবস্থায় রেখে দেবেন। ঠিক যেই পর্যায়ে আপনি রান্না করবেন সেই পর্যায়ে করলাগুলোকে ধুয়ে সরাসরি প্যানে দিয়ে দিবেন। আর করলা ভাজি করার সময় একটু ছড়ানো ফ্রাই প্যানে ভাজি করবেন, এতে করে কিন্তু ভাজিটা ঝরঝরে হবে। আর এই করলার ভাজিটা করার সময় আপনারা ঢাকনা ছাড়াই ভাজিটা করবেন। ঢাকনা লাগিয়ে নেওয়ার ফলেও কিন্তু ভাজিটা খেতে তেতো লাগে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি একটু পর পর নেড়ে চেড়ে ওলট পালট করে দিয়ে এই ভাজিটাকে ভেজে নিচ্ছি। আর এখানে একটা কথা বলে রাখি, আপনারা করলার ভাজিটা করার সময় আপনাদের পছন্দ অনুযায়ী করলাগুলোকে কেটে নিতে পারবেন। আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি।
অনবরত নেড়েচেড়ে কিন্তু করলা ভাজিটাকে করতে যাবেন না, এতে করে করলাগুলো ভেঙে ভর্তা ভর্তা হয়ে যাবে। আর করলা ভাজি যদি ঝরঝরে না হয় তাহলে কিন্তু খেতে তেতো লাগবে। এইভাবে একটু পরপর নেড়েচেড়ে উলট পালট করে দিয়ে আপনারা ভাজিটাকে ভেজে নেবেন। আর করলাগুলো যখন সেদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে নাড়ার সময় কিন্তু আলতোভাবে নাড়তে হবে, তা না হলে করলাগুলো ভেঙে যাবে। আর যে কোনো ভাজি করলে দেখবেন যদি ভাজিটা ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যায় বা ঝরঝরে না হয় তাহলে দেখবেন ভাজিটা দেখতে যেমনি ভালো লাগে না তেমনি কিন্তু খেতেও ভালো লাগে না। তো অনবরত একইভাবে আমি নেড়েচেড়ে এই ভাজিটাকে ভেজে নিচ্ছি, মানে এক মিনিট পর পর ভাজিটাকে আমি উলট পালট করে নেড়ে দিচ্ছি। আর এইভাবে করার ফলে ভাজিটা দুই পাশ থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। এই পর্যায়ে দেখুন ভাজির মধ্যে কত সুন্দর একটি কালার চলে এসেছে। তো এখন কিন্তু আমার ভাজিটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে এই ভাজিটা সার্ভ করে দেখিয়ে দিই, এটা কত সুন্দর ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভাজিটা কত সুন্দর হয়েছে, একদম ভেঙে যায়নি। যারা করলা খেতে একদমই পছন্দ করে না তাদেরকে যদি এইভাবে ভাজি করে খাওয়ানো যায় তাহলে দেখবেন অনেক বেশি মজা করে খাবে। আর বিশেষ করে বাচ্চারা তো করলা একদমই খেতে চায় না, তো তাদেরকেও যদি এইভাবে ভাজি করে দেওয়া যায় তাহলেও দেখবেন গরম ভাতের সাথে বেশ খেয়ে নেবে। আশা করছি আমার আজকের এই করলা ভাজি রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।